ঈদের দিন শাকিবের বাসায় লাল শাড়ি পরে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দেখুন।
প্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম Bubly বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন সিনেমা কাজ দিয়ে। পাশাপাশি ব্যক্তিগত জীবনে বেশ আলোচনার মধ্যে থাকছেন।
তিনি
মাঝে মধ্যে এখন সুপারস্টার শাকিব খানকে ইঙ্গিত অনেক কথাই বলতে শোনা যায় সোশ্যাল মিডিয়া, এবং কি নিজের একজন পরিবারের অংশ বলে দাবি করেন শাকিবকে।
করে এবং
আর এই নিয়ে ভক্তদের মধ্যে মন্তব্য হয়তোবা শাকিব ও Bubly আবারও গোপনে মিলে গেছে। এবার হুট করে এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, ঈদের দিন শাকিবের বাসায় লাল শাড়ি পরে হাজির হয়েছেন শবনম ইয়াসিন। কেননা কাল বিকালে শবনম ইয়াসিন Bubly র লাল শাড়ি পরনে বেশ কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যে ফটোগুলো নিয়ে ইতিমধ্যে ভক্তদের মন্তব্য রয়েছে।
Bubly.
আর এবার জানা গেল শাকিব খানের বাড়িতে সেই পোশাকেই ছেলে বীরকে নিয়ে হাজির হয়েছেন শবনম ইয়াসিন Bubly. আর যা দেখে ইতিমধ্যে মুগ্ধ হয়ে গেছেন Shakib khan নিজেও। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।